আপনি এখানে বসে আছেন মনে করার কোনো কারণ নাই। আপনার চতুর্পাশে এমন ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেষ্টনী করে রেখেছেন। এরা হলো টহল ফেরেশতা। এই টহল ফেরেশতাদের দায়িত্ব হলো দুনিয়ার জমিনে ঘুরবে ফিরবে আর দেখবে কোন জায়গায় আল্লাহ পাকের কোরআনের কথা হয়, নবীর কথা হয়, কোন জায়গায় কোন মজলিসে আল্লাহ এবং রাসূলের কথা হয়। ফাইদা ওয়াজাদু মাজলিসান কাআদু মাআহুম, এই ফেরেশতারা ঘুরতে ঘুরতে যেই জায়গায় গিয়ে কোনো মজলিস পায় ওই জায়গার মধ্যে তারা বসে পড়ে এবং একজনের পর একজন আসে, চতুর্দিকে বসে একজনের পাখার উপর আরেকজনের পাখা দিয়ে দিয়ে জমিন থেকে আসমান পর্যন্ত মাহফিলটাকে শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করার জন্য পরিমণ্ডলটাকে পরিপূর্ণভাবে বেষ্টনী করে রাখে। এরপর অনেক লম্বা কথা, শুধু শেষের অংশে যাই। আপনি এখানে বসে আছেন তা লেখা হবে, আপনি তাসবিহ পড়বেন লেখা হবে, পড়বেন না তাও লেখা হবে, কি চিন্তা করবেন তাও লেখা হবে। আপনি এখানে বসে কোন হিসাব করতেছেন তাও জানেন কে? আপনি নামাজের মধ্যে দাঁড়াইয়া কি কি চিন্তা করেন তাও জানেন কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত বেশি পছন্দ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে আয়াতটাকে কোট করে রাসূলকে জানায় দিলেন, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, রব্বানা ইন্নাকা তা'লামু মা নুখফি ওয়া মা নু'লিন ওয়া মা ইয়াখফা আলাল্লাহি মিন শাইইন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আল্লাহ রাব্বুল আলামিন শুনায় দিলেন, শুনো হে নবী মুহাম্মদ, ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেছিলেন? রব্বানা ইন্নাকা তা'লামু মা নুখফি ওয়া মা নু'লিন, আমি যা প্রকাশ করি তাও তুমি জানো, আমি যা প্রকাশ করি না গোপন রাখি অন্তরে লালন করি তাও তুমি জানো। আপনি এখানে বসে কি চিন্তা করেন আপনি না বুঝলেও আমি না বুঝলেও সবকিছু বুঝেন কি? নামাজের মধ্যে দাঁড়ায় আপনি কি চিন্তা করেন পৃথিবীর কোন মানুষ না জানলেও তা একমাত্র জানেন কে? আপনি কালো গ্লাসের চশমা পরেছেন, চোখ দিয়ে আপনি তাকিয়ে আছেন, কোন দিকে তাকিয়ে আছেন আপনার পাশের মানুষটি জানে না, যেই দিকে তাকাইছেন সেও জানে না, কিন্তু আপনি তাকিয়ে আছেন দুনিয়ার কোন মানুষ না জানলেও সবকিছু জানেন কি? ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, চোখের লাড়াচাড়া, চোখের পাপড়ি নাড়াচাড়ার মাধ্যমে তুমি কি বুঝাতে চাও ওটাও যেমন আমি জানি, তোমার অন্তরে যা লালন করো তাও একমাত্র জানেন কি। এই মজলিসের সমস্ত বিষয়গুলো আল্লাহর জানা আছে না নাই? এরপরে যখন ফাইদাম সারাফু আরাজু ওয়াসাইদু ইলা সামা, মাহফিল শেষ হয়ে যাবে, যে যার মতো বাড়িতে চলে যাবে, ফেরেশতারা তাদের এই আমলনামাগুলো উঠায় নিয়ে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সব জানেন, তারপরও জিজ্ঞেস করবেন মিন আইনা জিতুম, কোন জায়গা থেকে তোমরা আসলা? তখন বলবে জিনা মিন ইনদি ইবাদিল্লাহ ফিল আরদ, জমিনের মধ্যে তোমার কিছু বান্দা বান্দীদের কাছ থেকে আসলাম, যে মানুষগুলো একমাত্র তোমার নামে তাসবিহ, তাহমিদ এবং তাকবীর বলে। বলেন সুবহানাল্লাহ। সংক্ষেপে বলেছি, তার মানে ওখানে বসে বসে সুবহানাল্লাহ বলতেছে, আলহামদুলিল্লাহ বলতেছে, আল্লাহু আকবার বলতেছে। এই কথাগুলো ফেরেশতারা আল্লাহর কাছে আপনার আমার ব্যাপারে বলবেন, এটা কি সৌভাগ্যের না দুর্ভাগ্যের? আপনার কথা আরশে আজিমে আলোচনা হবে, জোরে বলেন সুবহান। শুধু ফেরেশতারা বলবে তা না, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের দায়িত্বরত আরো যে ফেরেশতারা আছে তাদেরকে সামনে নিয়ে ফেরেশতাদের কথাগুলো শোনার পরে অনেক লম্বা কথোপকথন, এই মানুষগুলো কেন আসছে, কি চায় না চায় সব কথা আছে। এক পর্যায়ে সব বলা শেষ হওয়ার পরে ফেরেশতারা যখন বলবে আল্লাহ এই মানুষগুলো তো দুনিয়ার কোনো কিছু চায় না, জাহান্নাম থেকে মুক্তি চায় আর জান্নাত চায়, এটার জন্যই তারা এই মানুষগুলো সমবেত হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের পাশে ফেরেশতাদেরকে সাক্ষী রেখে তখন বলবেন, ও ফেরেশতারা, এই মানুষগুলোকে বানানোর জন্য যখন সিদ্ধান্ত নিয়েছিলাম তখন ফেরেশতা তোমরাই আমার ব্যাপারে আপত্তি জানিয়েছিলে। আজকে দেখো এই মানুষগুলো দুনিয়ার সমস্ত জরুরি কাজকর্ম ফেলে দিয়ে একমাত্র আমার মহাব্বতে, আমার নবীর মহাব্বতে এই মূল্যবান সময়টুকু দিয়ে কোরআনের কথা শোনার জন্য ওখানে সমবেত হয়েছে। তোমাদের সাক্ষী রেখে বলছে, ইজ্জতি ওয়া জালালি, আমার ইজ্জত আমার বরত্বের কসম করে বলছি, ওই মানুষগুলো, ওই বান্দা বান্দিগুলো আমার কাছে যা চায় আমি আল্লাহ তাদের সবকিছু কবুল করে নিলাম। লাউজিবান্নাহুম, তারা যা চায় আমি, তারা যা কিছু দোয়া করে সব কিছুর আমি জবাব দিয়ে দিলাম। ওয়া আতাইতুহুম মা সাআলু ওয়া আজারতুহুম মিম্মা ইসতাজারু। ওই যে ফেরেশতারা বলেছিল আল্লাহ এই মানুষগুলো তোমার কাছে জান্নাত চায়, তোমার জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলে দিলেন আতাইতুহুম মা সাআলু, ওরা যা চায় আমি আল্লাহ তাদেরকে তাই দান করে দিলাম। চাইছি আমরা জান্নাত, তাও আল্লাহ দিবেন ওয়াদা করলেন। চাইছি আমরা জাহান্নাম থেকে মুক্তি, আল্লাহ বলছেন ওয়া আজারতুহুম মিম্মা ইসতাজারু, আর যেই জিনিস থেকে তারা নাজাত পাওয়ার জন্য তারা আমার কাছে প্রার্থনা করছে, দোয়া করছে, আমি আল্লাহ তাদেরকে তা থেকে মুক্ত করলাম, আমি তাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দিলাম। জান্নাতও পাইলেন, জাহান্নামও পাইলেন। এখন বাড়ি যেয়ে কালকে থেকে নামাজের আর দরকার নেই। এটা না, এটা আপনার জন্য স্পেশাল বোনাস। সেজন্য এই মজলিসে যারা আসছেন, চলে গেলে আপনার লস, আমার লস না, মাহফিলের লস না। কারণ এই ভিডিও ফুটেজ সিসি ক্যামেরায় আপনারটা ভিডিও হচ্ছে, এই ভিডিওতে আপনি উঠে যাচ্ছেন, এটা ভিডিও থাকবে, কিয়ামতের ময়দানে আপনাকে ওই ভিডিওটা দেখাবে। দুনিয়ার মধ্যে মানুষ নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, দেয় না? এক একজনের এক এক মাকসাদ। পৃথিবীর মানুষ জানেন, আল্লাহ তো জানেন। কিয়ামতের ময়দানে প্রত্যেকেরটা দেখানো হবে। দানবীর, বিশাল বড় দানবীর, দান করতে করতে বাড়ি থেকে লম্বা লাইন শাড়ি কাপড়ের। উদ্দেশ্য হলো আগামী ইলেকশনে তিনি নির্বাচন করবেন, অথবা তিনি পার্টির একটা বড় পদ নেবেন। আছে না? এখন তো যাই হোক কিছু এলোমেলো হয়েছে, এটাই তো স্বাধীনতার পর থেকে চলে আসছে। সিজনে সিজনে দেখবেন নামাজের মুসল্লির সংখ্যা বাড়ে এবং কমে, এটার মধ্যেও স্বার্থ আছে না নাই? নির্বাচনের সময় নামাজের ধরন এক, নির্বাচন গেলে নামাজের ধরন এক। নির্বাচন আসলে অথবা রাজনৈতিক কোনো কিছু আসলে দেখবেন টুপির কদর অনেক বেড়ে যায়। এই দেশটা একটা আজব কারখানা, আজব দেশ। এই জায়গায় টুপি পরলে তাদেরকে কখনো মৌলবাদী গালি শুনতে হয়, আবার নিজের প্রয়োজন হলে টুপি না পাগড়ি সহ মাথায় নেয়। কথা বলেন আছে না নাই? আমার কথাটা অযৌক্তিক আমি বলি, আমি হিসাব নিকাশ করেই কথা বলি, আপনি বুঝে নিয়ে আপনার ভালো না লাগতে পারে, কিন্তু এটাই বাস্তবতা। টুপি আপনি পরছেন, এটা নবীর সুন্নাহ, সুতরাং আপনি যখন পড়লেন আলহামদুলিল্লাহ, পড়তে পারেন নাই ব্যর্থতা, কিন্তু টুপিকে সম্মান করা এটা আপনার দায়িত্ব। যদি আপনি সম্মান করতে না পারেন তাহলে বুঝতে হবে আপনার ইমানের দুর্বলতা আছে। এই জন্য আমরা যেখানে এসেছি আমরা আসলে সৌভাগ্যবানদের কাতারে। পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ, এক শ্রেণীর মানুষ হলো সৌভাগ্যবান, আর এক শ্রেণীর মানুষ হলো দুর্ভাগা। আমরা সবাই সৌভাগ্যবানদের কাতারে থাকতে রাজি আছি? রাজি আছি? রাজি আছি? আল্লাহ কবুল করুন, আমিন। আনিসুল হক মিয়ার বাজার যুব তাফসীর কমিটির উদ্যোগে আয়োজিত নবম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল, তিন দিনের আজকে তৃতীয় দিন, শেষ দিন। বিগত দিনগুলোতে অনেক আলেম ওলামা এখানে কথা বলেছেন। মাওলানা মুফতি মঈনুল ইসলাম তার সভাপতিত্বে মাওলানা ফখরুল আলম সাহেবের পরিচালনায় বিগত দুই দিন মুফতি মাহফুজুর রহমান সাহেব, ডক্টর কামরুল হাসান শাহিদ সাহেব এবং আজকে নিয়ামতুল্লাহ চাঁদপুরি সাহেব সহ আরো অনেক স্থানীয় উলামায়ে কেরাম এখানে কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, যে সমস্ত ভাইয়েরা কথা বলে গেছেন আল্লাহ পাক প্রত্যেকের কথার জাযা প্রতিদান দান করুন। যা বলেছেন আমরা যতটুকু বুঝতে পেরেছি ততটুকুর উপর আমল করার তৌফিক দান করুন। এবং পর্দার আড়ালে যে সমস্ত মা বোনেরা শুনছেন বাসা বাড়ি থেকে, তাদের জন্য দোয়া করে আমাদের বোনদেরকে আল্লাহ দ্বীনের জন্য কবুল করুন। তারা সংসারের জন্য ঘরে অনেক কষ্ট করেন, আর ভাইয়েরা তথা আমার ভাইয়েরা এবং বাবার তুল্য মুরব্বীরা তারা বাহিরে অনেক কষ্ট করেন। কার কষ্ট কম আর বেশি এটা নিয়ে তর্ক করতে করতে জীবন শেষ হয়ে যাবে, এটা বিষয় না। বিষয় হলো একটি সংসার, একটি সমাজ, একটি পরিবারকে প্রতিষ্ঠা করার জন্য দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তৈরি করেছেন। দুই শ্রেণীর কারো যদি অবহেলা থাকে তাহলে সমাজ টিকবে না। যেই ঘরের মধ্যে স্বামী খুব একেবারে আন্তরিক, স্ত্রী আন্তরিক না, সেই জায়গায় সংসার যেমন টিকে না, যেখানে স্ত্রী খুব আন্তরিক স্বামী আন্তরিক না, সেখানেও সংসার টিকে না। তাহলে বোঝা গেল সংসারও যেমন দুইজনের আন্তরিকতা দরকার, পরিবার, পৃথিবী, সমাজ সবার প্রয়োজন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৌভাগ্যবানদের কাতারে শামিল করুন, সকলে বলে আমিন। কিয়ামতের ময়দানে আল্লাহ সৌভাগ্যবান এবং হতভাগ্য দুই শ্রেণীর মানুষকে ডাকবেন। সূরা ইব্রাহিমের একুশ নাম্বার আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই তেলাওয়াতকৃত আয়াতের তর্জমাটুকু আপনাদেরকে আগে একটু বলি, তাহলে আপনাদের পরবর্তী কথাগুলো বুঝতে খুব সহজ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতে কারীমায় কি বলেন, আর আমি মুসলিমের একটা দীর্ঘ বর্ণনা আছে, একটা পাখার উপর আরেকটা পাখা। আমি একটু বলি, পুরো হাদিসটা বললে সময় লেগে যাবে। ইন্না লিল্লাহি তাবারাকা ওয়া তাআলা মালাইকাতান সাইয়ারাতান ফুদলা ইয়াবতাগুনা মাজালিসাজ যিকর।